নামাজ পড়ার শেষে সঠিক নিয়মে কিভাবে দোয়া করতে হয় তা শিখে নিন। হে আল্লাহ, আপনি মহান, আপনি সর্বশ্রেষ্ঠ, আপনিই সবকিছুর মালিক। ইয়া গাফুরুর রহিম, আপনি আমাদের সকলকে ক্ষমা করে দিন। আপনি আমাদের আশা নন, আপনি আমাদের বিশ্বাস। ইয়া আল্লাহ, এই দুনিয়ায় আমি ছাড়া তোমার অনেক বান্দা রয়েছে, কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নেই। ইয়া আল্লাহ, তুমি আমার মনকে মুনাফিক থেকে, লোক দেখানো ইবাদত থেকে, আমাকে মিথ্যা বলা থেকে, আমার চোখকে খারাপ জিনিস দেখা থেকে পাপ মুক্ত করে দিন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনার রহমত দান করুন। ইয়া আল্লাহ, আমাদের সকল মুসলমানদের নেক দোয়াগুলো কবুল করে নিন। আমাদের সকলকে ইমানদার হবার তৌফিক দান করুন। আমিন।